Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, এখন থেকে নতুন আর একটা ব্লগ শুরু করে দিলাম। নতুন ভিডিওর সাথে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিও, ভালোবাসা নিও, ঠিক আছে? চলো, এদিকে ভাত তো হচ্ছে, রোজকার মতো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে লবণ শেষ হয়ে গেছিলো, তো লবণটা আমি ঢেলে নিচ্ছি। আর আসলে হয়েছে কি জানো তো, ঘুম থেকে উঠেছি, উঠে দেখলাম বিস্কুট নাই, তারপরে অনেক কিছু নাই। আজকে বাজার দোকান পুরোই শেষ একদম। দেখছি বর বাজার করে নিয়ে এসেনি কালকে। ও তো কাজ থেকে চলে আসে চারটের সময়, চারটের পর এসে হাওয়া খেয়েছে, সারা রাত হাওয়া খেয়েছে, ওর হাওয়া খেয়ে শখ মেটেনি, মানে এখনও বাজার এখনও পর্যন্ত বাজার করে আনেনি। তার তো সেই জন্য আমিও, আমার রাগ হয়ে গেল, আমার কি করব, আমার বিরক্ত লাগছিলো। সেই জন্য আমি কি করেছি, আমি দেখলাম যে কিছু নাই, যখন আমি আমার মতো দেখলাম রেশনের আটা রয়েছে, তো আটা দিয়ে কয়েকটা পরোটা বানাবো বলে এখানে আমি বসে পড়লাম আটাটা নিয়ে। দেখো লবণ নিয়ে আটা নিয়ে বসে পড়েছি। তো ওই আটা কটা মাখিয়ে তাহলে সকালের টিফিনটা হয়ে যাবে। আসলে দেখো করে খায়, এবার এখন যা গরম পড়েছে, এখন এই রুটি টুটি খেলে না, রুটি পরোটা এইসব জিনিস খেলে সহ্য হবে না, সেই সেই কারণেই আমি আর কি করিনি। যখন ঠান্ডা ছিল তখন আমরা প্রায় করে করে খাচ্ছিলাম, তো বিক্রি করা হতো না। তো এখন আর এই গরমে খেয়ে সহ্য হবে, কিন্তু বিস্কুট নেই বলে ওই করলাম। আর আমি রান্নাও কিছু করতে চাইছিলাম না ধিৎকারে, জানো তো, আমি রান্না বান্নারও কিছু করিনি, ধিৎকারে করতে চাইছিলাম না বলতে আমি করিনি কিছু রান্না। ভাতটা বসিয়েছি, শুধু ভাত হবে, ভাত আমি না নামিয়ে রেখে দেবো। তা কী করবো, মানে কিছু তো বাজারটা করে এনে দিতে হবে, তা না হলে বাজার না করে নিয়ে আসলে কীভাবে কী হবে, তাই না? তো সেই জন্য আমি ওখানে থাকুক গে, যাক যা করছে করুক, ওরা এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আমারও নিজেরও ভালো লাগছে না, আমার এইসব দেখে শুনে বিরক্ত লাগছে। তো আজকে সকালের <laughs> শুরুটাই হলো রাগ রাগ দিয়ে। তো কি কী আর করা যাবে, রাগ করে পেট তো কোনো কথা শুনবে না, তাই না? তো চলো, প্রচণ্ড গরম আজকেও। আমি এখানে দেখো অল্প করে আটা নিয়েছি, যাতে একদম দুটো করে হয়, দু তিনটে করে হয় পরোটা। আর দু তিনটে পরোটা হলে ধরো আমরা তিনজন আছি, সকালে খাবারের মতো তিনজন আছি, তো তিনটে করে হলে নটা হবে। আর চা করবো একটু, তাহলে খাওয়া হয়ে যাবে। আমি এখন আটাটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দেখো। আর আমি আজকে হেয়ার বেল আবার একটা কিনে নিয়ে আসলাম, জানো, এই চুলটা কেটে তো সমস্যার মধ্যে পড়েই গেছি, তা কী করবো, কিছু তো করা তো না, যেটা ভুল সেটা ভুল হয়ে গেছে, সংশোধন করতে হবে। তো আমি ওই আবার হেয়ার বেল, আর পটাপট হেয়ার বেলগুলো ভেঙে যাচ্ছে, জানি না কেন, কে জানে, মানে মাথা থেকে খুলে ধরো রাখছি, রাখার পরেই ভেঙে যাচ্ছে পটপট করে। তো ওই জন্য আমি আর ইয়ে করিনি। আমি ভাবলাম ভালো, জিজ্ঞাসা করেছিলাম যে ভালো কিছু আছে কি দাও তাহলে। তো ভালো কিছু থাকলে সে তারের ইয়েগুলো দিয়েছে, তা তারেরগুলো তো ভীষণ লাগে কান মুতো চেপে, তার জন্য আমি আবার গিয়ে তো ওইগুলো কিনে নিয়ে এসেছি একটা। তোমাদের বলছিলাম বোধহয় এর আগের video তে মনে হয় বলেছিলাম নাকি জানি না, খেয়াল পড়ছে না আমার, যাই হোক। তা আমি বলেছিলাম যে একটা কিনে নিয়ে এসেছি তারের, তো ওটাতেও ভীষণ কান মতো ওইগুলোতে লাগছে, যেগুলো ডান্ডিগুলো থাকে না ওগুলোতে ভীষণ লাগছে, তার জন্য আমি এখন ওই প্লাস্টিকটাই নিয়ে এসেছি। আবার এখন কী জানি কদিন যাবে, দুদিন না একদিন ভেঙে যাবে। আর আটাটা দেখো আমি এমনি দেখো বেশিক্ষণ তো ধরো গিয়ে রেখে দেবো না, বানাবো সাথে সাথে নামাবো খাবো গরম গরম। তো সেই জন্য আমি খুব বেশি মাখছি না, অল্প স্বল্প করেই দলামাচা দলামাচা করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে গিয়ে চা দিয়ে সাটার সাট মেরে দেবো একদম। আর আটাটা মাখতে আমার ভালোই লাগছে, নরম নরম তো। আজকে সকালটা একদম নরম নরম গরম গরম দিয়ে শুরু করে দিয়েছি। আটা নরম খুব ভালো লাগে মাখতে। আর এই যে আটা মেখে যে গরম উনুনের কাছে যেতে হবে, গিয়ে আমাকে গরম গরম তৈরিটা করতে হবে, সেঁকতে হবে, বেলতে হবে, তো সেটা তো অনেক সমস্যা, তাই না? তো অনেকটাই কষ্ট। ওই জন্য বললাম যে আজকে সকালটা গরম গরম নরম নরম দিয়ে শুরু করলাম। দেখো অনেকক্ষণ ধরে আমি মাখামাখি একদম ঝাঁকানা কাটা স্টাইলে চটকা চটকি করছি, মাখামাখি করছি। এখন হাতে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। দূর বাবা, কথা বলার সময় এমনটা হয় না, কি বলবো। এখানে দেখো ছটা নটা পিস করবো, তো সেই জন্য একটু করে লম্বা লম্বা গোল গোল করে নিচ্ছি। তারপরে আবার মানে নেচিটা কেটে নিচ্ছি, লম্বা লম্বা করছি মানে বাড়াচ্ছি, তারপরে গিয়ে আবার হ্যাঁ মানে তিনটে করে থা ভাগ হবে, না হলে তো হবে না। কম বেশি দেখো হলে হতেই পারে, তাও করলাম আর কি সমান সমান। তাহলে জিনিসটা না খুব ভালো হয়েছিল জানো তো, জিনিসটা মানে পাতলা পাতলা হয়েছিল আর এমনি ছোটো ছোটো হয়েছিল, খুব ভালো হয়েছিল। বেশ খুব একটা ইয়েও হয়নি। তো যাই হোক চলো, এখন তো আমি এখন মানে হাতে গোলা গোলা গোল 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 করে পাকিয়ে নিচ্ছি, খুব সুন্দর। আর আটা মাখাটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক না, আটা না প্রথমের দিকে মাখাতে কীরকম একটা লাগে, কিন্তু যখন বেশ ভালো করে সব আটাটা মাখানো হয়ে যাবে না, তখন বেশ মাখতে ভালোই লাগে, মানে থেসতে নরম তো চটকাতে ভালো লাগে। তো চলো এদিকে দেখো হচ্ছে গিয়ে আমি একটু জল নিয়ে এসেছি। আটা তো মাখা হয়ে গেল, বেলা বেলা হয়নি মানে ডেলি করা হয়ে গেল, তো হাতটা ধুয়ে নিই আমি। তারপরে দেখেছো জল পড়ে আছে, জল আনতে হবে, জল আনেনি। মানে কাজের শেষ না জানো, কত কাজ থাকে, সেই কাজগুলো যে কখন করবে কোনো ঠিক ঠিকানা নেই। বড় ওদিকে আমি রাগে তুলিনি, যেদিনকে জল থাকে না সেদিনকেই দেখি ওর মানে যত ঘুম পায় সকাল করে উঠবে না, ঘুমিয়ে যাবে। সাড়ে সাতটার সময় জল দেয়, আর এই সাড়ে সাতটার জলটা যদি মিস করে যায় সারাদিন জল পাবে না। বারোটার সময় ধরো জল আনতে যাবে না, লোকের কাজে গেলে কী কাজে গিয়ে জল আনা যায়, খেয়া এসে খাবে, চান করবে, সেই সময়টা তো চলে যায়। তো কখন আর জল আনতে যাবে বলো? জল আনতে গেলে অনেক লাইন পড়ে, সময় লাগবে, সেই সময়টা দিতে পারবে না। সেই জন্য সকালে গেলে একটু ফাঁকা থাকে, নিয়ে চলে আসে। সেটা তো বুঝেও বোঝে না। এটাকে আবার নিয়ে আসলাম, বেলুনি চাকতিটা নিয়ে আসলাম, একটা গামলাও নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি এবার বেলবো আস্তে আস্তে করে। চলো বেলে নিই, আটা দিয়ে দিয়ে বেলবো। অনেক দিন রুটি ফুটি করিনি, বেলে নিই তো কেমন লাগছে। ভাবছিলাম আমি মনে মনে যে একটু তেল নিয়ে আসতে বলবো, রুটি খেতে না ভাল লাগে না, রেশনের আটা তো আবার। তো মনে হচ্ছিলো বরকে বলবো যে একটু বেশি করে সাদা তেল এনে রাখবে, তো পিঁপড়ে ধরে যাচ্ছে আটাগুলো, বিক্রি যদি করে দিত ভালো হতো, দিয়ে চাল কিনে নিতাম। সে তো বিক্রিও করেনি, কেনার লোক আসেনি। তো ওই জন্য আমার মনে হলো যে আমি ওকেই বলবো যে নিয়ে এসে রাখবে, আমি সকালবেলা দুটো করে পরোটা করে খাওয়া হয়ে যাবে। কিন্তু দেখো আজকে হচ্ছে কিছু রান্না বান্না করিনি, সেই জন্যই হচ্ছে টাইমটা পেলাম। আর আমি তো অন্য দিন রান্না করব, তো কখন আর টাইম পাবো যে আমি পরোটা বানাবো, আটা মাখবো, পরোটা বানাবো, হবে হবে না। এই টাইমটা টাইম লাগে না সব কিছু জিনিস একটা করার, তো সেই টাইমটা আমি পাবো না, সেই জন্য হচ্ছে গিয়ে হবে না আমার দ্বারাই। কারণ দেখো যদি হাতে হাতে কেউ করে দেওয়ার মতো থাকতো তাহলে করে খাওয়াই যেত। এখন তো হাতে হাতে কেউ করে দেওয়ার মতো না থাকলেও আমি যদি বাড়ি থাকতাম তাহলে হতো। এখন আমি বাড়ি থাকি না, কিছু নয়, নিজে খাবার সময় পাই না, হ্যাঁ দৌড়াই, ছুটোছুটি করি, তা কখন আর কি হবে, সেই জন্য আমি আর ইয়ে করিনি। আর থাকুক আর যাক, যদি এনে দেয় তবে বলবো, যদি এনে দেয়। তো দেখো আমি রুটিটা বেলার চেষ্টা করছি গোল গোল করে, তো গোল আমার হাতে গোল হওয়া অনেক টাফ ব্যাপার, কারণ আমি অনেক দিন রুটি করি না, আর রুটি সেই মতো ভালো করে বেলতেও পারি না। তবে আমি চেষ্টা করছি দেখো গোল গোল করার। তো রুটি বেলাটা একটা খুব সমস্যার কাজ জানো তো, মনে হয় দেখে মনে হয় অনেক সহজ, এক্ষুনি ঠিক করে বেলে একদম সমান করে দেবো, কিন্তু আসলেই না। আর রুটিটা আমার যদিও হয় না, ও লুচিটা মোটেই হয় না গোল, লুচি সেই এড়াং বেড়াং তেড়াং হতেই থাকে। সেই কখন হয় বলো তো, সোজা যখন সে লাস্টটা শেষ হয়ে যাবে তখন লুচিটা ঠিক দেখি গোল গোল আসে। আর আমি এইভাবে বসে থাকতে পারছি না, একবার উঠছি, একবার বসে বসে ফেলছি, একবার মানে থেবড়ি কেটে বসছি, একবার উঁচু হয়ে বসছি, একবার পা মেলে বসছি, এরকম করে করে ফেলছি। আসলে মোটা হয়ে গেলে না শরীর ভারী হয়ে গেলে এরকমটাই হয়, কোনোভাবে বসে শান্তি পাওয়া যায় না। আর আমি তো দেখো এই তো খাই এইটুকু ভাত, তারপরেও যদি বলো যে তোমার খাওয়া খাওয়া মোটা মানে মোটা হয়ে যাচ্ছ, তাহলে আর কি শরীর আর টিকবে বলো? আমি ওই জন্য রাতে ঘুম হয় না ভালো, শরীর খারাপ লাগে, কেমন কেমন হয়, ঘোর ঘোর পাড়া লাগে, সেই জন্য আমি আবার মাঝে সাঝে একবার করে ভাত খাই একদিন একদিন। তাতে কী হয় বলো তো, শরীরটা বেশ ভালো থাকে দেখি ঝরঝরে করে, ওই জন্য খাই, রোজ খাই না। আগে তো খেতামই না, আগে মুড়ি খেয়ে খেয়েই থাকতাম রাত্রিবেলা। তো এখন আমি সেটা বাদ দিয়ে দিয়েছি, কারণ শরীরটা খারাপ হচ্ছে দেখে মোটা হওয়াটা ম্যাটার করে না, জানো তো। মোটা হয়ে যাচ্ছি সেটা দেখতে গেলে হবে না, শরীরটা দেখতে হবে। তো শরীর খেলেও মোটা হবে, না খেলেও মোটা হবে, যে মোটা হওয়ার আর কি, তো সেটা দেখতে গেলে হবে না। ওই জন্য আমি আর এখন আর এই অতটা ইয়ে করি না, ধুর নিকুচি করেছে মোটা রোগা হওয়ার, যেমন আছি তেমনই থাকি, যা হবে হবে, সেই জন্য আমি ওইসব বাদ দিয়ে দিয়েছি। আর চলো দেখো কতগুলো রুটি বেলা হলো বলো তো, বলতে পারবে কটা রুটি হলো বেলা? তো আমার ভীষণ ভাল লাগছে দেখো এখন আমার না কী সুন্দর গোল হয়ে যাচ্ছে, আমার তো রুটিটা বেলতে খুব ভাল লাগছে। এবার আমি বলছি না উঠবো না, ভাবছিলাম একবার উঠে যাই, উঠে গিয়ে হচ্ছে গিয়ে একটুখানি ঘুরে আসি, পাটা ঝিনঝিন ধরে গেছে। আমি বলছি না পা ঝিনঝিন ধরুক আর যাই হোক, আমি একবারে বেলে দিয়ে উঠবো। দিয়ে ওই জন্য আমি আসলে বেলেইছি, তারপরেই উঠেছি। নটা রুটি নটা বেলতে কতক্ষণ সময় লাগবে, ওই জন্য দিয়ে একবার বসে একবার দাঁড়িয়ে একবার এ করে ওই জন্য বেলে নিলাম। আর আমার চলো এবার বেলা হয়ে গেছে, এগুলো গুটিয়ে বাটিয়ে নিয়ে আটাটা রেখে দিই। আটাটা না হলে কী বলো তো, রাখা থাকলেই পিঁপড়ে ধরবে, পিঁপড়ে এমনিই ধরছে, তবে ভেতরে রাখি, বাইরে রাখলে হবে না। চলে এসেছি আমি দেখো ক্যামেরাটা নিয়ে, গ্যাস ধরিয়ে দিলাম, তো বসিয়েও দিয়েছি সসপ্যানটা, সসপ্যান নয় সরি তাওয়াটা, ভুলে যায় মাঝে মাঝে কথা বলতে বলতে না, কী যে বলছি সেটা মাথার মধ্যে আসে না, গুলিয়ে যায়, যাই হোক ভুলে যায় মাঝে মধ্যে। আর চলো ওটা তেলও বার করে নিয়েছি, সাদা তেল, আর এই যে রুটিগুলো নিয়ে চলে এসেছি, দিয়েছি। এবার একটা করে রুটি দেবো। আর হচ্ছে কি আমি রুটিটার মধ্যে অনেক সেই আটাগুলো দিলাম না, ওই আটাগুলো ঝেড়ে নিচ্ছি, নাহলে তো তোমার ইয়ে হয়ে যাবে না, তলায় পুড়ে যাবে, তো সেই জন্য আমি আবার ঝেড়ে টেড়ে নিলাম, বুঝেছো তো। ও ঝেড়ে ঝেড়ে দিলে পরে আর তো ওই যে আটাটা পুড়বে না, ওই আটাটা তো থাকলেই পুড়বে, আর রুটিটা ভালোভাবে হবে না, ওই জন্য রুটি বলছি কেন, আমি তো করছি পরোটা। তো যাই হোক পরোটা রুটি যেটা হোক হবে একটা। তো এই যে তেল দিচ্ছি আর বানাচ্ছি, পরোটাটা ভাল লাগে, পরোটা একটু হালকা মিষ্টি হলে ভালো, তো মিষ্টিটা মিস করছিলাম। যদি আটাটার মধ্যে মানে আমি পরোটার মতো লম্বা লম্বা বেলতাম ভালো তো, লম্বা বলতে কী বলো তো, সে তিন কোনাগুলো গো, ওই তিন কোনাগুলোর কথা বলছি, যদি ওরকম বেলতাম ভালো হতো।
আর একটু করে চিনি যদি দিতাম খুব সুন্দর হতো। আমার না ওরকম চিনি দিয়ে, আর চিনির পরোটা বলে ওটাকে, তো চিনির পরোটা খেতে খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় মাকে বলতাম ওরকম পরোটা করে দিত, পরোটা তিন কোনা বেলতো আর চিনি ছড়িয়ে ছড়িয়ে দিত মাঝখানে, কি ভালো লাগতো। এরকম পরোটা খেতে কারা কারা ভালোবাসো, পছন্দ করো একটু বলো তো। এগুলো ছোটোবেলার খাবার যেহেতু, বড়োবেলার না। আর আমার না ভালো লাগে, এখনও ভালো লাগে খেতে। আমি তো করলে মাঝে সাঝে করি, কিন্তু এখন আর করলাম না, এখন অতটা মুড নেই। আর আসলে ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়েই তো মাথাটা গরম হয়ে গেছে না, সেই জন্যই মুড নেই আরও। আর পরোটা তো আর স্বাদে করিনি, রাগে করছি। পরোটা করার তো কোনো মানে ইচ্ছাই ছিল না, এত গরমে এত কষ্ট করে দেখছি যে বিস্কুট ফিস্কুট নাই, কিছু না করলে মুড়ি খাওয়ারও কিছু নাই, খেতে পাবো না, সেই জন্য বাধ্য হয়ে ওটা করছি, না হলে তো পরো আটা আটার জায়গাতেই থেকে যেত। আজকে তো রেশন দিয়েছে এক মাসের ওপর হয়ে গেল, আবার রেশন দেওয়ার সময় হয়ে গেল। আজকে কত তারিখ না পঁচিশ তারিখ, আমাদের রেশন দেয় পনেরো ষোলো তারিখ সতেরো তারিখ এরকম করে দিয়ে দেয়। আর রেশনটা রেশন দেওয়ার টাইম আর হয়ে আসছে না। আজকে পঁচিশ তারিখ হলে আর কদিন আছে, আর পনেরো দিনই তো আছে, পনেরো কুড়ি দিনের মধ্যে আর রেশন দেবে আবার, আবার কি। তো চলো বক বক করতে করতে আমার রুটি বেলা হয়ে গেল। রুটি না পরোটা, সরি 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 বাবা সরি, আমি খালি রুটি রুটি করে যাচ্ছি, করছি পরোটা হচ্ছে রুটির নাম। আর এদিকে জল নিয়ে নিয়েছি, চাটা বসিয়ে দিয়েছি, মগের মধ্যে দেখো জল দিয়ে দিলাম। আজকে আর শাড়ি পরলাম না, কেন বলো তো? হচ্ছে গিয়ে শাড়ি দেখছি গিয়ে সেই রোজ একই শাড়ি পরছি, আর আমার তাছাড়া শাড়ি নেই জানো তো, ওই তিনটে বোধহয় শাড়ি নাকি, তিনটে না চারটে শাড়ি আছে না, ওই তিন চারটে শাড়িই আছে আমার, আমার আর শাড়ি নেই, সেই জন্যই কী করবো বলো, ওই জন্য আমি জামা পরেই video করছি। যেগুলো দেখছো ওই কটা জিনিসই আমার রয়েছে, আমার যে এক গাদা অনেক জামা কাপড় আছে, সেই জামা কাপড় নেই। তো কী আর করবো, গরিব মানুষ যা হয়, তাই না? তোমরা হয়তো ভাববে রোজ একই কাপড় একই জামা পরে video বানায়, কী করবো বলো? তোমরা ভাবলে তো তোমাদের ভাবনাটা তোমাদের কাছেই থেকে যাবে, কিন্তু আমি তো আর কিনতে পারবো না। সেই জন্য আমার যা আছে, যেমন জামা কাপড় আছে, আমি সেই জামা কাপড় পরেই video করতে পছন্দ করি, ভালোবাসি। আমার অসুবিধা হয় না, তোমাদের অসুবিধা হয় নাকি আমি জানি না। আমার যা আছে আমি তাতেই খুশি, আমার বেশি কিছু চাই না, আমার চলে গেলেই হলো।
তো চলো দুধটা একটু ওখানে ইয়ে করে নিয়ে আজকে ওই যে দুধ দিয়েই খাবো পরোটাগুলো, না হলে যদি অন্য কিছু খাবার থাকতো আমি একটু বানাতাম। আলু নেই ঘরে, যে আলুর তরকারি করবো, আলুর তরকারি আর পরোটা খাওয়া হবে, সে আলুও নাই। আর তোমার সিমুই টিমুইও অন্য সময় থাকে আমাদের ঘরে জানো তো টুকটাক, তো সময় কিছুই নেই, সিমুই, দুধ, চিনি, না চিনিটা রয়েছে, মিথ্যে কেন বলবো, চিনি আছে, চা চিনিটা রয়েছে, বিস্কুট ছিল না, আর সবজির মধ্যে আলু ছিল না, আর তারপরে পেঁয়াজও বোধহয় ছিল না, না পেঁয়াজ আছে কি জানি। যাই হোক অনেক কিছু নেই, অনেক কিছু আছে, এই সমস্ত নিয়েই চলছে এখন। আমি তো পরে রাগ টাগ দেখিয়ে যখন আমি কাজে বেরিয়ে পড়ি, কাজে চলে যাই, বর আবার পরে গিয়ে আবার এনেছিল বাজার দোকান করে। আর এদিকে দেখো চায়ের মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দিলাম, বুঝলে, কী বলে তোমার, মাঝে মাঝে ভুলে যাই, তেজপাতা আদা দিয়ে দিলাম। তো আদা আর তেজপাতা দিয়ে এখন চাটা দেখছি কি ভালো লাগছে খেতে। অনেক দিন ধরে শুধু ওই চা খাই তো দুধ দিয়ে, ওই জন্য কেমন একটা লাগে, সেই জন্য এখন আসলে ইয়ে হয়ে যায়, কি বলে তোমার তেজপাতা দুধ দিয়ে চাটা বানাই।
ডুবিয়ে দাও দেখিনি।
তো বন্ধুরা দেখো এখানে আমার তো চাটা হচ্ছে, আমি এদিকে একটু চায়ের দরকার আছে, চা ছাঁকনিটা নিয়ে আসি। আর চা ছাঁকনি নিয়ে আমি চলেও এসেছি। দুধটা উতলে যাচ্ছে, দুধ নয় চাটা উতলে যাচ্ছিলো, একদম ঠিক টাইমে চলে এসেছি আসলে। তো দেখো এবার চাটা ছেঁকে নেবো, খুব বেশি ফোটাবো না আসলে, বেশি ফোটালেই না তেতো হয়ে যাবে, ওই জন্য খুব বেশি ইয়ে করবো না কো। আর চলো তারপরে গিয়ে হচ্ছে তোমার চাটা নামিয়ে নিয়ে খেতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা মতো। আটটার সময় চা খাচ্ছি, কোথায় সাড়ে ছটা ছটায় চা খাওয়া দরকার আছে, তার জায়গায় আমরা আটটা সাড়ে আটটার সময় চা খাচ্ছি। একবারে সে বাবু মানুষ, কি আর বলিব তোমাদেরকে, বলিয়ার মতো কোনো কাজ নাই গো। এই যে চা ছাকছি দেখো, চাটা ছেঁকে নিয়ে। আর চা যদি কেউ খেতে ইচ্ছুক হও এই নটার সময়, সকাল নটায়, তো চা খাইতে আসতে পারো। আমরা হচ্ছে এখন গিয়ে চা খাবো। তোমরা কি চা কেউ খাবে? <laughs> তোমরা যদি কেউ খেতে চাও তাহলে যোগাযোগ করিবেন এই ভিডিওতে, ঠিক আছে? কথা কি ক্লিয়ার? কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই তো? তো যাই হোক চলো বন্ধুগণ, ভাত বসাইয়া লই, তারপরে গিয়া চা খাইমু আর বাকি কাজকর্ম করমু, ঠিক আছে? ঠিক হে দোস্ত। তো চলো চলিয়ে দোস্ত, ভাতে জল দিয়ে দিলাম, তারপরে গিয়ে এখন চার নিয়ে চললাম।
চলো চলো বন্ধুগণ, চা পরোটা, চা পরোটা খাইতে হবে, চা পরোটা খাইতে হবে, চা পরোটা খাইতে হবে, ঠিক আছে। এখন যাচ্ছি চা নি লইয়া হচ্ছে নিশা নিচায় বইয়ে এখন খাইমু, ঠিক হ্যাঁ বন্ধুগণ। চলো চলো দোস্ত চলো, এই যে বর রয়েছে ঘোরাঘুরি করতেছে, ঠিক আছে। তো চলো দোস্ত, आप लोग चाय जो पिएगा तो এই video का साथ कांटेक्ट करोगी দোস্ত। যাই হোক, ভুলভাল বকছি, এত আমি ভুলভাল বকছি কেন গো, ইয়ার্কি মারলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে ক্ষমা টমা করে দিও, আমি এরকমভাবে বলি নাই, আসলে আমি এমনি ইয়ার্কি মারছিলাম, বর ছিল তো তার জন্য ভয়েস ভয়েস দিচ্ছিলাম। ও সরবে না, হাঁ করে মুখের উপরে দাঁড়িয়ে আছে, দেখছে আমি কি করি, তো সেই জন্য আমি ওই রকম ঢং করছিলাম। চলো, আমি না হলে তো এরকমভাবে কথা বলি, আমাকে দেখেছো কথা বলি না। যাই হোক চলো, ও আমাকে চা নিয়ে দেখেছো কেমন করছে, আমি এমনি এমনি রেগে যাই না, ওই যে দেখছি ঝগড়া করছে, ও ও কাপ নেবে, এই একবার বলে মগ নেবে, একবার বলে কাপ নেবে, তো যেটা নিবি নে না রে বাবা, খাওয়া নিয়ে দরকার, আমি তো কাপটাও খাবো না আর মগটাও খাবো না, আমি খাবো চাটা। তো ও দিয়ে ওরকম করছে, আমাকে রাগাচ্ছে আর কি, সব সময় ওরমই করতে থাকে, আমার বিরক্ত লেগে যায়, আমার সহ্য হয় না ওইরকম করলে পরে। যাই হোক, খিদের জ্বালায় মরছি, তারপরে আবার গিয়ে খাবার খুঁজতে গিয়ে দেখি কিছু নেই, তাহলে এমনি সবাই মাথাটা যায় মেজাজটা গরম হয়ে, সেই জন্যই আরও ওর প্রতি রাগ। ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, উঠার নামগন্ধ নাই, এখানে জল আনতে হবে, বাজার করতে হবে, আর তাহলে আগের দিন থেকে কিছু করবে না, শুয়ে বসে কাটিয়ে দেবে, তাহলে রাগ হবে না? আর আমি কাজে যাওয়ার সময় টাইমে যেতে পারি না, ওই জন্যই আমি বেশি রেগে যাই। তো চলো যাই হোক, আমার গরম গরম আজকে সকালবেলাটা চা পরোটা নরম নরম গরম গরম দিয়ে শুরু করলাম। আমার তো খুব ভালোই লাগলো আজকে সকালটা, গরম গরম নরম নরম রাগ আর সব সমস্ত কিছু নিয়ে আজকে সকালটা শুরু করেছিলাম। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার চাটাও খুব ভালো হয়েছিল, পরোটাও খুব ভালো হয়েছিল। video.